গোলসেন্স গ্রুপ ছিল বলেই।
বাণিজ্য মেলায় কেমন লাগছে এসে আপু?
হ্যাঁ, এমনিতে অনেক ভালো লাগছে, তবে আসার পথটা খুবই জ্যাম ছিল, অনেক কষ্ট হয়েছে, তারপর আসাটা সার্থক, অনেক ভালো লাগছে। Thank you.
বাণিজ্য মেলা ভালোই লাগছে। আমাদের পরিবারের সবাইকে নিয়ে আসছি, আমি আসছি, আমার ছোট ভাইরা আসছে, আমার ওয়াইফ এবং আমার শালিকা আসছে এবং সবাই আসছে আর কি পরিবারের। ভালো লাগতেছে, সবকিছু ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
কোথা থেকে এসেছেন?
আমি কুমিল্লা মেঘনা থেকে এসেছি।
কেনাকাটা করছেন কিছু?
করি নাই, দেখি যদি পছন্দ হয় তাহলে কেনাকাটা করবো। মাত্র ঢুকলাম আমরা আর কি আইসা এখন।
কেমন লাগতেছে বাণিজ্য মেলায় এসে?
আমার কাছে ভালো লাগতেছে না।
সবার।
হ্যাঁ, আমি এসেছি মেলাতে, আগের মতো নয়, মানে একদম একদম ভালো লাগতেছে না। কি মানে কিরকম জানি মানে জিনিস কিনা যাচ্ছে না, মানে একদম অন্যরকম দাম টুম একদম বেশি, বলা যাচ্ছে না। কি যে একটা জিনিস কিনে নিয়ে যাবো বাসায়, মানে সেটা নেওয়ার মতন অপশনই নেই, এত প্রাইস।
কোথা থেকে আসছেন?
আমি এসেছি ক্যান্টনমেন্ট থেকে, মিরপুর। মিরপুর।
ধন্যবাদ। বাণিজ্য মেলায় এসে কেমন লাগতেছে?
জি, ভালো লাগতেছে।
কেনাকাটা করেছেন?
জি।
দাম বাহিরের তুলনামূলক এখানে দাম কেমন ছিল?
জি, তুলনা বেশিই ছিল মনে হয়।
তারপরে কিনেছেন?
জি।
ভালো লাগতেছে না, কারণ আমি ফার্স্ট টাইম এসেছি এখানে। না, আর বলতে পারবো না।
বাণিজ্য মেলায় কি প্রথম নাকি এর আগে এসেছেন?
না, এই প্রথম।
কেমন লাগছে বাণিজ্য মেলায়?
না, ভালো লাগছে না এখানে।
কেন ভালো লাগতেছে না?
কারণ আমার খুব খিদা পেয়েছে, তাই।
খাচ্ছেন না কেন?
খাবার খুঁজে পাচ্ছি না এখানে।
খাবার পাচ্ছেন না? খুঁজেন না কেন?
এই তো খাবার খুঁজতেছি।
কেনাকাটা করার উদ্দেশ্যে এসেছেন নাকি ঘুরতে?
ঘুরতে।
কোথা থেকে এসেছেন?
সোনারগাঁ থেকে।
হ্যাঁ, ভালো লাগছে, কিন্তু আপনার কোয়ালিটি সম্পূর্ণ খুব বেশি এখানে মালামাল পাওয়া যায় না। এই
দাম বেশি?
দাম অনেক বেশি, দাম অনেক বেশি। এটা বাইরে দাম এর তুলনায় অনেক কম, এখানে যে দাম বাইরে অনেক কম।
কোথা থেকে আসছেন?
আমরা আসি হলো আপনার কুইল বিশ্ব রোড থেকেই, কাছাকাছি কুইল বিশ্ব রোড।
কেনাকাটা করতে পারেন নাই?
না, শুধু ওয়াইফের জন্য একটা আংটি ইয়ে কিনছি, কি কিনলাম যেন, একটা ইয়াররিং কিনছি শুধুমাত্র ওয়াইফের জন্য, আর কিছু কিনি নাই।
আপনি কিছু কিনেন নাই বাণিজ্য মেলা থেকে?
ভাইয়া মানে দেখছি যদি রিজনেবল প্রাইস হইতে তাহলে আমরা কিনতে পারতাম, কিন্তু প্রাইসটা এত বেশি, এর জন্য মানে চয়েস হয় কিন্তু কিনতে পারতেছি না।
বাহিরের থেকে কি তুলনামূলক বেশি দাম?
হ্যাঁ, বেশি মনে হইতেছে, কারণ বাইরে মানে একই সেম প্রোডাক্ট কিন্তু বাইরে কম, এখানে বেশি।
কোথা থেকে আসছেন আপনি?
কুড়িল বিশ্ব রোড।
দর্শক, আমরা দেখছিলাম যে বাণিজ্য মেলার ভিতর থেকে কিন্তু এখানে কিন্তু আজ শুক্রবার কিন্তু অনেক অনেক মানুষ এখানে এসেছে বাণিজ্য মেলায়।
বাণিজ্য মেলায় আসলাম সবাই মিলেই, বোনরা ভাগ্নিরা, তো ভালো লাগছে। আসলে একটু ঢাকার কাছেই আর কি, কেনাকাটা করা একটু পছন্দের, আর সবাই মিলে একটু দেখা যে নতুন কি জিনিস এসেছে, হ্যাঁ, তো ওই জায়গা থেকে একটু আসা, ভালো লেগেছে।
কোথা থেকে এসেছে?
হ্যাঁ, ও আমরা হচ্ছে মিরপুর থেকে এসেছি, বাংলা কলেজ, মিরপুর বাংলা কলেজ। জি।
কেনাকাটা করে কেমন হলো, মানে দাম কেমন প্রোডাক্টের?
আজকে শুক্রবার তো অনেক ভিড় ছিল, যে কারণে হচ্ছে বার্গেনিংটা একটু কঠিন হয়েছে করা। তারপরেও মোটামুটি ফিক্স প্রাইস যেগুলো সেগুলো থেকে একটু স্বাচ্ছন্দ্যে কিনা গিয়েছে, এবং আমার কাছে মনে হচ্ছে রিজনেবল, অনেক বেশি দাম ওরকম মনে হয়নি। কারণ হচ্ছে যে আমরা অবশ্য মোটামুটি জানি দাম কেমন, সেজন্য আবার কেনাকাটাটা করতে পেরেছি। তো কিছু কিছু আইটেম বেশ ভালো আছে, আপনার হচ্ছে ড্রেস, বাসার বিভিন্ন যে পণ্যগুলো বা বাসার প্রোডাক্ট গুলো, হ্যাঁ, তারপর হচ্ছে যে আপনার এই কি বলে জুয়েলারি আইটেম, এরকম বিভিন্ন জিনিস তো ভালো লেগেছে কেনাকাটা করে।
আগের বার যেমন ছিল এখন একটু বেশি গ্যাঞ্জাম ঝামেলা, আর রাস্তাঘাটের অবস্থা তো বোঝেনি, অনেক মানে আসাটাই ডিফিকাল্ট আর কি।
ঘুরতে আসছেন নাকি কেনাকাটা করার উদ্দেশ্যে?
এই দুটা মিলে সবকিছু মিলাই আসছি, কিছু দেখি পছন্দ হলে কিনবো এই আর কি।
কোথা থেকে আসছেন?
আসছি বসুন্ধরা থেকে।
মনে হয় কোথা থেকে আসছেন বাণিজ্য মেলায়?
নরসিংদী থেকে।
কেনাকাটা করেছেন?
এই হালকা পাতলা কিছু কিছু।
বাইরের থেকে এখানে দাম কেমন ছিল?
বেশি।
খুব বেশি?
হ্যাঁ, খুব বেশি।
তারপরে কিনেছেন?
হ্যাঁ, তারপরে নিচ্ছি।
হ্যাঁ, বাণিজ্য মেলায় আসলাম, বাট প্রতি বছর যেমনটা হচ্ছে আনন্দ উল্লাসের সাথে যেতে পারি বাণিজ্য মেলা থেকে, এবার সেমন ভাবে যেতে পারছি না, সো তো ভালো লাগছে না। আগে আগে আজকে যেমন এবার আসলাম প্রচুর ভোগান্তি হচ্ছে আসতে, আর দ্বিতীয়ত হচ্ছে আগের মতো একটা যে ফিলটা পেতাম আগে এসে, যে সবকিছু মিলে এভরিথিং, ওরকম আর কিছু পাচ্ছি না। সরি ভাই, আমরা আসছি মিরপুর ক্যান্টনমেন্ট থেকে। ধন্যবাদ।
হচ্ছে আপনার অনেক লোক ধাক্কা ধাক্কি, আসলে আপনার ফ্যামিলি নিয়ে বাণিজ্য মেলায় কেনাকাটার মতো পরিবেশ নাই, ব্যাপারটা বুঝতে পারছেন? ধাক্কাধাক্কি প্রচুর। আর একটা জিনিস, যে কোনো একটা জিনিস আপনার দামাদামি করা যায় না, যা লেখা আছে তাই বাইসেও নেওয়া যায় না, তাড়াহুড়া, যা মন চায় তাই প্যাকেট করে দিয়ে দেয়।
মেলায় কি উপকৃত হচ্ছেন নাকি ক্ষতির মুখে পড়ছেন?
ক্ষতির মুখে পড়তেছে, ক্ষতির মুখে। যে টাকাটা জিনিস নিচ্ছি বাট ক্ষতির মুখে পড়তেছে।